হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। আর এখন খেয়ে নিচ্ছি ভাত। এখন বেজে গেছে বারোটা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কালকের ভাত ছিল ভাজা ভাত, তো এই যে ভাজা ভাতগুলো খেয়ে নিচ্ছি, বেগুন আলু তরকারি, শাক ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন সাড়ে বারোটা বেজে গেছে, সকালে ব্রেকফাস্ট কিছুই করিনি, যাবো একটু ব্লকে, মিটিং আছে।
তো বন্ধুরা ব্লকে যাচ্ছি, মিটিং আছে। দেখলে মোবাইলটা পড়ে গেছিলো, উফ পায়ের মধ্যে লাগলো, কি ব্যথা। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
এখন এই যে ব্লকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন বেজে গেছে আড়াইটা, অনেকক্ষণ এসে হয়েছে চলে এসেছি। সব বান্ধবীরা মিলে ওদিক ওদিক করছি। এখন মিটিংয়ের ঘরে যাচ্ছি। এই যে ব্লকটা স্মৃতিদির ক্যান্টিনে, মানে ক্যান্টিনে গিয়েছিলাম, ওখানে একটু বসে কাজ করছিলাম। আর এই যে ব্লকের সামনে ফুলের গার্ডেনটা দেখতেই পাচ্ছ, আর ওই সাইডে পার্কটা, পার্কটা তো তোমাদের কতবার শেয়ার করেছি। আর এই যে দেখো চলে এসেছি ব্লকের ঘরে, মিটিং এখনও শুরু হয়নি, আর স্যাররা চলে এসেছে, একটু পরে মিটিং শুরু হবে। তো আজকের মিটিংটা হচ্ছে মানে মুরগি কেমন করে পালন করে সে বিষয় নিয়ে, তোমরা একটু শোনো কথাগুলো।
রেকর্ডিং দরকার নেই, কোনো টেনশন নেই। কেজের জন্য যেটা বেসিক্যালি আমরা ইউজ করি, তখন আমাদের কাছে একটা কম জায়গা থাকে, লেকিন মুরগি অনেক আমাদের পুষতে হবে, কারণ শহরে যেখানে বড় বড় শহর সেখানে তো এত বড় খামার করার জায়গা নেই।
বলি খাওয়ান তো মাইনা করেন নিকবে বুঝবা লাগবে না কে।
তখন আমরা কি করি, একটা ছোট জায়গায় বিভিন্ন বেশি করে মুরগি পুষি, তখন আমরা কেজ ইউজ করি। বড় জায়গা।
তো মুরগি কেমন করে পালন করা হয় আর ঠান্ডার দিনে, ঠান্ডার দিনে ওরা আবার বেশি ঠান্ডা মানে খেতে পারে না, তো ওদেরকে গরম রাখার জন্য কি কি করতে হবে, কীরকম করে খাবার দিতে হবে, জল দিতে হবে, সব কিছুই বলে দিচ্ছে। আর এই একটা করে আমাদের ফাইল দিয়েছে, ওই ফাইলের মধ্যে বই আছে, খাতা কলম আছে। তো তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে। তো ওখানে ওই বইটা পড়তে বলছে কীভাবে মুরগি মানে চাষ করা যাবে বা কীভাবে মুরগি তৈরি করা যাবে, ওই বিষয় নিয়ে চলছে মিটিং। তো এখন আমি বসে আছি, মিটিং শুনছি। স্যারটা বললো এমনিতেই শোনো, বলছে রেকর্ডিং <laughs> করতে হবে না। তো ওকে মনে হয় লজ্জা লাগছে, সে হেসেই বললো তো এমনি শোনো, এমনি মনে থাকবে। আর আমি ও তো জানে না যে আমি ব্লগ করি, তো তাও আমি একটু তুললাম, কিছু মনে করেনি, কিছু বলেনি। তো আমাদের মিটিং শেষ হয়ে গেল, তো চা বিস্কুট খেতে দিয়েছিল। এখন চলে যাব ক্যান্টিনে ভাত খেতে। তো ভাতের আয়োজন করা হয়েছে। আর একটু দেখে নাও মিটিংয়ের ঘরটা কেমন, খুব সুন্দর কিন্তু, লাইটে লাইট দেখতেই পাচ্ছ।
আমাদেরকে বল।
ওদের লাভ হলো, তিনটা হলো ফাইন পেলো।
পড়ে যাবে, পড়ে যাবে, হ্যালো কাম দিবে, হ্যাঁ।
এই যে ক্যান্টিনটা এখন কিন্তু সুন্দর করেছে ক্যান্টিনটা, আগে কিন্তু এরকম ছিল না। এই সাইডে ঘর, তো এখানে এই যে এই সাইডে খাওয়াতো। ব্লকে টোটাল ক্যান্টিন আছে তিনটা, তো এই ক্যান্টিনে বেশি ব্লকের স্টাফরা খেতে আসে, আমরাও এই ক্যান্টিনেই বেশি খাই। আর এই যে একটা করে স্লিপ দিয়েছে, এগুলা দেখাতে হবে আর কি, তারপরে আমরা মানে খাবো ভাত আর কি ক্যান্টিনে, ওটা ব্লকের তরফ থেকে। এখন ক্যান্টিনে তো চলে এসেছি, দেখালামই তো, এখন খাওয়া দাওয়া করে নিব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, দেখি কি খাচ্ছি। এই যে ক্যান্টিনটা দেখে নাও, খুব সুন্দর করেছে কিন্তু এখানে খাওয়ার। না হলে আগে এখানে এমনি মানে পড়ে থাকতো সব নোংরা পাতা টাতা পড়ে থাকতো, এখন কত সুন্দর লাগছে না। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা কিন্তু কাজের সূত্রে এনজয়টাও অনেক করছি সব বান্ধবীরা মিলে।
কি যাইনি, শুধু মেম্বারটা দেখে করিনি তো আমি। শিল্পা শিল্পা আর ওদের কোথায় গেল? কি ওর কি দরকার আছে কি ভিডিও করতে কি আর
তো সব বান্ধবীরা বান্ধবীরা মিলে আমরা প্ল্যান করছি যে পিকনিক করব আমাদের করণদিঘি পুকুরে। তোমরা তো দেখেছো ওখানে পিকনিক করার ইচ্ছা আছে। ফার্স্ট জানুয়ারি তো হয়নি, যে যার মতো ঘুরতে গেছিলো ওই জন্য।
তো বন্ধুরা এখন চলে আসলাম বাড়ি, আর এখন বেজে গেছে চারটা সাঁইত্রিশ মিনিট, অনেকটাই সন্ধ্যা হয়ে গেল। তো চলো আমি কাপড় টাপড় চেঞ্জ করি, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো এখনকার মতো বাই। আর আজকে ব্লকে গিয়ে মানে মাথাটা এত পরিমাণে ঘুরছে, আবার রক্ত পরীক্ষা করে দেখতে হবে কতটা যে আছে, মনে হয় আবার অনেকটাই কমে গেছে। দেখো চোখটা একবারে সাদা সাদা হয়ে গেছে আজ, আর মুখটাও কেমন ফ্যাসকা ফ্যাসকা লাগছে, আমি বুঝে গেছি রক্ত কমে গেছে আবার। মুখটা মুছ, মুখটা মুছ, মুখটা, হ্যাঁ মুখটা মুছ, হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ফাইলগুলা, তিনটা ফাইল দিল, কারণ অনেক দলের মহিলা আসেনি, মানে ওই হিসাবে ফাইলগুলা নেওয়া হয়েছিল, কেনা হয়েছিল। এই যে দেখো তিনটা ফাইল দিয়েছে। তো বললো ফাইলগুলো নিয়ে যাও, বেকার বেকার এখানে পড়ে নষ্ট হয়ে যাবে। তো আমাদের দিয়ে দিল বেশি বেশি করে। আমরা বললাম দিয়েও দাও, তাহলে আমাদেরও মানে ডকুমেন্টসগুলো রাখা হয়ে যাবে। তিনটা ফাইল, এদিকে আমার ডকুমেন্টস, এদিকে বরের ডকুমেন্টস, মানে একটা ফাইলে বেশি হয়ে গেছে, ফাইল ভরে গেছে। তো ভালোই হলো, তিনটা ফাইল নিয়ে নিলাম। তো ফাইলের ভিতরে কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই। একটা কলম আছে, এই যে এটা তিন টাকা ছিল আগে, এখন তিন টাকা হয়েছে না পাঁচ টাকা হয়েছে জানি না। আর একটা এই যে খাতা আছে, ছোট্ট খাতা, মানে মিটিংয়ের সময় লেখার জন্য আর কি। আর এই যে এখানে আছে একটা বই, হাঁস মুরগির দুইটা ছবি দেখতেই পাচ্ছ, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, তো উত্তর প্রথার মুরগি ও হাঁস পালন। এই যে এখানে আর কি মুরগি হাঁস কিভাবে পালন করতে হয়, ওদের জল ঠিকঠাক কেমন করে দিতে হয়, খাবার কেমন করে দিতে হয়। আর এই যে ঠান্ডার মধ্যে মুরগিগুলো কিন্তু ঠান্ডায় মানে অনেক মুরগি মারা যায়, তো ঠান্ডার মধ্যে কীভাবে ওদের গরমে রাখতে হবে ওই বিষয় নিয়ে মিটিং বললো। মিটিংয়ে বললো যে ওদেরকে মানে বলগুলো দিতে হবে। বল বলতে আলু, এই যে আমরা ঘরের বলগুলো লাগাই ওর থেকে আরও বড় বড় বলগুলো দিতে হবে। ওই বলটা দিলে তাহলে ওরা গরম পাবে। আর চারিদিকে ঘিরে দিতে বললো, প্লাস্টিক তো না, মানে কি একটা জিনিসের কথা বললো যে ঘিরে দিতে হবে যাতে ওদের হাওয়াটা না লাগে ঘরের মধ্যে, কীভাবে ঘরটা করতে হবে সব কিছুই বলে দিল। তো ওই বইটার মধ্যে আরও ডিটেলসে লেখা আছে, বলছে এই বইটা একবার পড়বে। তো হ্যাঁ, এই বইটা রেখে দিতে হবে, আর কোনো দিন যদি চাষ করি দেখি, আগে তো ঘর বাড়ি হোক তারপরে ওগুলার কথা, কারণ আমাদের বাড়িতে তো চাষ করা সম্ভব না, ছাদের মধ্যে তো এগুলা হবে না, মানে উঠান লাগবে আর কি, ওটাই আর কি কথা। তো তিনটাতেই সেম সেম এগুলাই আছে। সত্যি অনেক অনেক মহিলাগুলা আছে যে এগুলা চাষ করে অনেক উন্নত উন্নতির পথে যাচ্ছে। আর ব্লক কিন্তু অনেক মানে মানুষকে হেল্প করে, যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলির, মানে সবাইকেই হেল্প করে। কিন্তু অনেকেই আছে সেই সুবিধাটা ঠিকমতো ঠিক জায়গায় ইউজ করতে পারে না। অনেক কিছু সুযোগ সুবিধা দেয় ব্লক থেকে, অনেক কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়।
টিপটা ছিল না, টিপটা একটু দিলাম কপালের মধ্যে। এখনকার টিপগুলোতে না আঠাও নেই। আর বিকেলবেলা এসে, বিকেল তো বললাম চারটা সাড়ে চারটা ওরকম এসেছি, তো এসে শুধু চা খেলাম, এই যে বিস্কিট, আর এখানে আছে গিলাস, চা খেয়েছি, চা এটাও পড়ে গেল, ওটাকে ফেলতে হবে। তো চা বিস্কুট খেয়েছি, আর কিছুই খাই নাই। এখন ডিনার করব, আজকে তো আবারও নিরামিষ। তো তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। হ্যাঁ, আর বেশি বড় করছি না, আমাকে আমার শরীরটা ভালোও লাগছে না প্রচুর পরিমাণে। আজকে ব্লকে গিয়ে মাথাটা ঘুরছে গো, তোমাদের তো বললামই। মনে হয় আবার রক্ত গেছে আমার, শেষ, রক্ত কম হয়ে গেছে, যে চোখে একবারে সাদা সাদা, এই যে সাদা সাদা, প্রচুর কমে গেছে, প্রচুর কমে গেছে, মুখটা সাদা সাদা হয়ে গেছে। কারণ আমার মুখটা এরকম হয় না, এতটা ফর্সা না, রক্ত রক্তের কারণে মুখটা এরকম হয়ে গেছে। দেখছো চাদর টাদর কিছু গায়ে দিইনি, এই যে চাদর এখানেই আছে। তো চলো বন্ধুরা, এই যে টিপ, কি বলবো, টিপ কোথায় কোথায় থাকে, হাতটাও লেগে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা আমার পাশে থেকেও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।